প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী, যারা এবছর দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকে আমরা একটিমাত্র নাটক আছে তোমাদের সিলেবাসে, সিরাজদ্দৌলা। সেই সিরাজদ্দৌলা থেকে আজকের চার নম্বরের প্রশ্ন উত্তর লেখানো হবে। খাতা পেন নিয়ে বসে পড়ো। ক্যাপশন দেবে কম বেশি একশো পঁচিশ শব্দে প্রশ্নের উত্তর দাও, কম বেশি একশো পঁচিশ শব্দে প্রশ্নের উত্তর দাও। ডান দিকে লিখবে প্রশ্নের মান চার, ডান দিকে লিখবে প্রশ্নের মান চার। প্রশ্ন লেখো, প্রথম প্রশ্ন ইনভার্টেড কমা দিয়ে লিখবে প্রথম প্রশ্ন লেখো, আমার এই অক্ষমতার জন্যে, আমার এই অক্ষমতার জন্যে তোমরা আমাকে ক্ষমা করো, তোমরা আমাকে ক্ষমা করো, তোমরা আমাকে ক্ষমা করো। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে বক্তা কাদের কাছে, বক্তা কাদের কাছে, বক্তা কাদের কাছে কোন অক্ষমতা প্রকাশ করেছেন, বক্তা কাদের কাছে কোন অক্ষমতা প্রকাশ করেছেন। হলো না, উত্তর লেখো। লিখবে শচীন্দ্রনাথ সেনগুপ্ত বিরচিত লেখো প্রখ্যাত নাট্যকার, প্রখ্যাত নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্ত, তালবেশ্য চয় দীর্ঘই দন্তান্নই দয়রফলা, শচীন্দ্রনাথ সেনগুপ্ত দন্তেশ্ব একা দন্তান্ন গহস্য পয়ত, শচীন্দ্রনাথ সেনগুপ্ত বিরচিত ব হস্যই র চ হস্যই ত বিরচিত সিরাজদৌলা নাট্যাংশে, সিরাজদৌলাটা ইনভার্টেড কমা দেবে, সিরাজদৌলা নাট্যাংশে সিরাজ সিরাজ সিরাজদৌলা নাট্যাংশে সিরাজ ফরাসি প্রতিনিধি, ফরাসি প্রতিনিধি পয়রফলা ত হস্যই দন্তান্ন হস্যই ধ হস্যই, ফরাসি প্রতিনিধি মসিয়ে লাকে ময়চন্দ্রবিন্দু দন্তেশ্ব হস্যই অন্তস্থ একার, মসিয়ে লাকে লা দিয়ে ছোট্ট ড্যাশ মতো দেবে, কয়েকার দেবে, মসিয়ে লাকে উদ্দেশ্য করে কথাটি, উদ্দেশ্য করে কথাটি, উদ্দেশ্য করে কথাটি বলেছে। দাঁড়িয়ে দাও। ইংরেজরা, দাঁড়িয়ে লিখবে ইংরেজরা মসিলাকে উদ্দেশ্য করে কথাটি বলেছে, বলেছেন। দাঁড়িয়ে দাও। ইংরেজরা ফরাসি উপনিবেশ, ফরাসি উপনিবেশ চন্দননগর, ফরাসি উপনিবেশ চন্দননগর অধিকার করে নিলে, চন্দননগর অধিকার করে নিলে নবাবের সাহায্য পাওয়ার আশায়, নবাবের সাহায্য পাওয়ার আশায় আকার তালবস্য আকার অন্তস্থ, নবাবের সাহায্য পাওয়ার আশায়, নবাবের সাহায্য পাওয়ার আশায় আকার তালবস্য আকার অন্তস্থ। মশিয়ে লাভ, মশিয়ে লাভ সিরাজের রাজসভায় আসেন, সিরাজের রাজসভায় আসেন, সিরাজের রাজসভায় আসেন। দাঁড়িয়ে দাও। ফরাসিদের সঙ্গে তার সুসম্পর্কের কথা, ফরাসিদের সঙ্গে তার সুসম্পর্কের কথা সিরাজ শ্রদ্ধার সঙ্গে, সিরাজ শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। সিরাজ শ্রদ্ধার সঙ্গে, তালবস্য রফলা দয় ধয় আকার র, শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। ড্যাশ দাও। ইনভার্টেড কমাতে লিখবে তোমরা ফরাসিরা, ইনভার্টেড কমাতে মধ্যে কোটেশন লিখবে, তোমরা ফরাসিরা বহুদিন থেকেই, তোমরা ফরাসিরা বহুদিন থেকেই বাংলাদেশে বাণিজ্য করো, বাংলাদেশে বাণিজ্য করো। দাঁড়িয়ে দাও। আমার সঙ্গে কখনো, আমার সঙ্গে কখনো তোমরা অসৎ ব্যবহার করোনি, তোমরা কখনো তোমরা অসৎ ব্যবহার করোনি। অকার দন্তেস্ব দয় বয় জফলা ব হয়াকার র, অসৎ ব্যবহার করনি। দাঁড়িয়ে দাও। ইনভার্ট কমা ক্লোজ করো। ইনভার্ট কমা ক্লোজ করে লিখবে কিন্তু সাগর পাড়ের লড়াইয়ের, কিন্তু সাগর পাড়ের লড়াইয়ের প্রভাবে, সাগর পাড়ের লড়াইয়ের প্রভাবে এখানেও ইংরেজরা, এখানেও ইংরেজরা চন্দননগর অধিকার করে, চন্দননগর অধিকার করে ফরাসি কুঠি, ফরাসি কুঠি ছেড়ে দেওয়ার দাবি জানিয়েছে। ফরাসি কুঠি ছেড়ে দেওয়ার, ক হর্ষ ঠ হর্ষই, ফরাসি কুঠি ছেড়ে দেওয়ার দাবি জানিয়েছে, ফরাসি কুঠি ছেড়ে দেওয়ার দাবি জানিয়েছে। দাঁড়িয়ে দাও। নবাব সিরাজ, নবাব সিরাজ ফরাসিদের প্রতি সহানুভূতিশীল হলেও, নবাব সিরাজ ফরাসিদের প্রতি সহানুভূতিশীল হলেও দন্তেস্ব হ আকার দন্তান্ন হর্ষ ভয় দীর্ঘ ত হর্ষই তালবস্য দীর্ঘই ল, সহানুভূতিশীল হলেও জানান যে, সহানুভূতিশীল হলেও জানান যে ইংরেজদের হারিয়ে, লিখবে ইংরেজদের হারিয়ে কলকাতা জয় করতে গিয়ে, ইংরেজদের হারিয়ে কলকাতা জয় করতে গিয়ে, কলকাতা জয় করতে গিয়ে এবং পূর্ণিয়ায়, এবং পূর্ণিয়ায় পয়দীর্ঘ মধ্যাহ্ন রে ভস্যই অন্তস্থ আকার অন্তস্থ পূর্ণিয়ায় শৌকত জঙ্গের সঙ্গে তালবস্য ক তালবেশ্য অ দাও, তালবেশ্য অ ক ত শৌকত জঙ্গের সঙ্গে বর্গের জ উ গয় একার র পূর্ণিয়ায় শৌকত জঙ্গের সঙ্গে লড়াইয়ে তার বহু লোকক্ষয়, লড়াইয়ে তার বহু লোকক্ষয়, লড়াইয়ে তার বহু লোকক্ষয় ও অর্থ ব্যয় হয়েছে, ও অর্থ ব্যয় হয়েছে, ও অর্থ ব্যয় হয়েছে। দাঁড়িয়ে দাও। তার মন্ত্রিমণ্ডলও, তার মন্ত্রিমণ্ডল ও নতুন যুদ্ধের পক্ষপাতী নন, নতুন যুদ্ধের পক্ষপাতী নন, তার মন্ত্রিমণ্ডলও নতুন যুদ্ধের পক্ষপাতী নন। দাঁড়িয়ে দাও। এই অবস্থায়, এই অবস্থায় সহানুভূতি থাকলেও, সহানুভূতি থাকলেও, এই অবস্থায় সহানুভূতি থাকলেও ফরাসিদের সাহায্য করা, ফরাসিদের সাহায্য করা সম্ভব নয় জানিয়ে, ফরাসিদের সাহায্য করা সম্ভব নয় জানিয়ে সিরাজ উক্ত মন্তব্যটির অবতারণা করেন। সিরাজ উক্ত মন্তব্যটির অবতারণা করেন। দাঁড়িয়ে দাও। উক্ত মন্তব্যটির মধ্য দিয়ে, উক্ত মন্তব্যটির মধ্য দিয়ে, উক্ত মন্তব্যটির মধ্য দিয়ে প্রশাসক হিসাবে পয়রাফলা তালবস্য আকার দন্তস্ব ক প্রশাসক হিসেবে সিরাজের দূরদৃষ্টি, সিরাজের দূরদৃষ্টি দয়দীর্ঘ র দয়রি মধ্যাহ্ন শয়টয় হস্যই দূরদৃষ্টি কমা দক্ষতা, দূরদৃষ্টি দক্ষতা এবং বিনয়ী সত্তাটি, এবং বিনয়ী ব হস্যই দন্তান্ন অন্ত্যস্থ দীর্ঘই বিনয়ী সত্তাটি দন্তেস্ব তয় তয় আকার ট হস্যই বিনয়ী সত্তাটি প্রকাশিত হয়েছে, প্রকাশিত হয়েছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে। পরের প্রশ্ন লেখার আগে একটু কথা বলে নিই যে তোমরা যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে অবশ্যই লাইক করো। তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর চাইছো দু হাজার পঁচিশের মাধ্যমিক ব্যাচের ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা, তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করবে এবং অবশ্যই বন্ধুদের সঙ্গে তোমরা ভিডিওটা শেয়ার করবে। চলে এসো পরের প্রশ্নে। লিখবে পরের প্রশ্ন লেখো ইনভার্ট ইনভার্টেড কমা দিয়ে, দরবার ত্যাগ করতে আমরা বাধ্য হচ্ছি জাহাপনা, দরবার ত্যাগ করতে আমরা বাধ্য হচ্ছি জাহাপনা, ইনভার্টেড কমা লিখবে, দরবার ত্যাগ করতে আমরা বাধ্য হচ্ছি জাহাপনা, বর্গের জ চন্দ্রবিন্দু আকার হ আকার প দন্তান্ন আকার জাহাপনা, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে। বক্তাকে বক্তাকে জিজ্ঞাসা দাও, তাঁরা কেন দরবার ত্যাগ করতে চান, তাঁরা কেন দরবার ত্যাগ করতে চান, তাঁরা কেন দরবার ত্যাগ করতে চান? উত্তর লিখবে, বিশিষ্ট নাট্যকার বিশিষ্ট নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্ত বিরচিত তালবেশ্য চয়দীর্ঘই দন্তান্নদয় রফলা দন্তান্ন আকার থ শচীন্দ্রনাথ সেনগুপ্ত বিরচিত সিরাজদৌলা নাট্যাংশে, সিরাজদৌলা ইনভার্টেড কমা রাখবে, ইনভার্টেড কমা মধ্যে রাখবে সিরাজদৌলা সব যেটা সিরাজদৌলা নাট্যাংশে উদ্ধৃত অংশের বক্তা হলেন, উদ্ধৃত অংশের বক্তা হলেন, উদ্ধৃত অংশের বক্তা হলেন নবাবের সিপাহসালার, নবাবের সিপাহসালার দন্তেস্ব হস্যই প আকার হ দন্তেস্ব আকার লয়াকার র, সিপাহসালার মীরজাফর, নবাবের সিপাহসালার মীরজাফর। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করে লিখবে, নবাব সিরাজের রাজত্বের, নবাব সিরাজের রাজত্বের, প্যারা চেঞ্জ করে লেখো, নবাব সিরাজের রাজত্বের গৃহবিবাদের এক স্পষ্ট মুহূর্তের, গৃহবিবাদের গৈরিহ গৃহবিবাদের এক স্পষ্ট মুহূর্তের, এক স্পষ্ট মুহূর্তের, এক স্পষ্ট মুহূর্তের ছবি ধরা পড়েছে, ছবি ধরা পড়েছে, ছবি ধরা পড়েছে দা মীরজাফরের বক্তব্যে, ছবি ধরা পড়েছে মীরজাফরের বক্তব্যে। দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে লিখবে, নবাবের সভাসদ, নবাব নবাবের সভাসদ জগৎ শেঠ কমা রাজবল্লভ, জগৎ শেঠ বর্গের জ গ খন্দত্ব তালবস্য একার ঠ, জগৎ শেঠ কমা রাজবল্লভ রয়াকার বর্গের জ ব লয় লয় ভ রাজবল্লভ কমা রায় দুর্লভ, রায় দুর্লভ কমা মীরজাফর প্রমুখ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে মিলিত হয়ে, প্রমুখ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে মিলিত হয়ে গোপন ষড়যন্ত্রে গোপন ষড়যন্ত্রে সিরাজকে বাংলার মসনদ থেকে সিরাজকে বাংলার মসনদ থেকে লেখো সিরাজকে বাংলার মসনদ থেকে উৎখাত করতে চাইছিলেন, হর্ষ খন্দত্ব ক্ষয়াকাত্ত উৎখাত উৎখাত করতে চাইছিলেন উৎখাত করতে চাইছিলেন, দাঁড়িয়ে দাও। সেই কারণেই সেই কারণেই সিরাজকে সমর্থন ও সহযোগিতা সিরাজকে সমর্থন ও সহযোগিতা যারা প্রতিনিয়ত জুগিয়ে চলেছিলেন যারা প্রতিনিয়ত জুগিয়ে চলেছিলেন, সেমিকোলন উপরে পুটকি নিচে কমা, সেই মোহনলাল সেই মোহনলাল কমা মীর মদন ময় দীর্ঘই র মীর মদন কমা গোলাম হোসেনদের গোলাম হোসেনদের ক্ষমতা ও পদের মান মর্যাদাকে ক্ষমতা ও পদের মান মর্যাদাকে কটাক্ষ করতে পিছপা হন না মীরজাফর, কটাক্ষ করতে পিছপা হন না মীরজাফর, কটাক্ষ করতে পিছপা হন না মীরজাফর, দাঁড়িয়ে দাও। নবাবের বিচক্ষণতা নবাবের বিচক্ষণতা নিয়েও প্রশ্ন তোলেন নবাবের বিচক্ষণতা নিয়েও প্রশ্ন তোলেন, দাঁড়িয়ে দাও। দাঁড়িয়ে দিয়ে লিখবে, নবাবকে প্রকাশ্য প্রকাশ্য অপমানে নবাবকে প্রকাশ্য অপমানে নবাবের বিশ্বস্ত অনুচর নবাবের বিশ্বস্ত বহস্যই তালবের বয় দন্তের তয় বিশ্বস্ত অনুচর মীর মদন ও মোহনলাল মীর মদন ও মোহনলাল নিম্নপদস্থ কর্মচারী হয়েও নিম্নপদস্থ কর্মচারী হয়েও প্রতিবাদ মুখর হয়ে ওঠেন প্রতিবাদ মুখর হয়ে ওঠেন, দাঁড়িয়ে দাও। অনিবার্যভাবেই অনিবার্যভাবেই দুই বিরোধী পক্ষের সংঘাতপূর্ণ পরিস্থিতিতে অনিবার্যভাবেই দুই বিরোধী পক্ষের দুই বিরোধী পক্ষের সংঘাতপূর্ণ পরিস্থিতিতে সংঘাতপূর্ণ পরিস্থিতিতে মীরজাফর নিজের অভিলাষ মীরজাফর নিজের অভিলাষ পূর্ণ করতে নিজের অভিলাষ পূর্ণ করতে পয়দীর্ঘ মধ্যাহ্নে পূর্ণ করতে নবাবের উপর নবাবের উপর চাপ সৃষ্টি করেন চাপ সৃষ্টি করেন এই বলে যে, কমা দাও, এই বলে যে নবাবের উপর চাপ সৃষ্টি করেন এই বলে যে কমা তাদের মতো ক্ষমতাশালীদের পরিবর্তে তাদের মতো ক্ষমতাশালীদের পরিবর্তে নবাব যদি মীর মদন কিংবা নবাব যদি মীর মদন কিংবা মোহনলালের মতো সাধারণ অনুচরদের মীর মদন কিংবা মোহনলালের মতো সাধারণ অনুচরদের ওপর অধিক আস্থা ও বিশ্বাস রাখেন, অধিক আস্থা আকার দন্তের সয়থয় আকার আস্থা ও বিশ্বাস রাখেন কমা তবে তাঁরা রাজসভা ত্যাগ করবেন, তবে তাঁরা রাজসভা ত্যাগ করবেন। দাঁড়িয়ে দাও। বস্তুত পক্ষে বস্তুত পক্ষে মীরজাফরের এমন কটাক্ষ ও নবাব আনুগত্য কেবল বস্তুতপক্ষে মীরজাফরের এমন কটাক্ষ ও নবাব আনুগত্য কেবল একমাত্র এক ছল মাত্র, কেবল এক ছল মাত্র, ছল কেবল এক ছল মাত্র, কমা দাও। ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে যোগ দেওয়ার অজুহাতের রাস্তা, ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে যোগ দেওয়ার অজুহাতের রাস্তা, দাঁড়িয়ে দাও। নবাবের সঙ্গ ত্যাগ করার নবাবের সঙ্গ ত্যাগ করার নবাবের সঙ্গ ত্যাগ করার গোপন ষড়যন্ত্র গোপন ষড়যন্ত্র হেতুই হেতুই হয়কা ত হর্ষ হর্ষই হেতুই মীরজাফর তার অনুগামীদের মীরজাফর তার অনুগামীদের নিয়ে অনুগামীদের নিয়ে দরবার ত্যাগ করতে চেয়েছিলেন, দরবার ত্যাগ করতে চেয়েছিলেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকের এই পর্যন্ত, আবার পরের দিন সিরাজদৌল্লার উপরে আরও ভিডিও দেব, আরও লেখাবো। যারা চ্যানেলটিতে নতুন এসছো তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, ভালো লাগলে লাইক করো। তোমাদের কী ধরনের প্রশ্ন উত্তর প্রয়োজন কমেন্ট সেকশানে কমেন্ট করো, আর বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করো। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো।